প্রশ্ন নাম্বার 1, বাংলাদেশের প্রথম মোবাইল ফোন অপারেটরের নাম কি? Option A Citycell, option B Teletalk, option C Grameenphone, option D Banglalink. আপনার সঠিক উত্তরটি হল অপশন এ সিটিসেল। প্রশ্ন নাম্বার 2, বাংলাদেশে প্রথম মোবাইল ফোন সেবা প্রদানকারী সিম কোম্পানির নাম কি? Option A Teletalk, option B Grameenphone, option C Citycell, option D Banglalink. আপনার সঠিক উত্তরটি হল অপশন এ টেলিটক। প্রশ্ন নাম্বার 3, বাংলাদেশের মুদ্রার নাম কি? Option A rupee, option B dollar, option C টাকা, অপশন ডি দিনার। আপনার সঠিক উত্তরটি হল অপশন সি টাকা। প্রশ্ন নাম্বার 4, টেলিফোন আবিষ্কারক করেছেন কে? Option A Thomas Edison, option B Alexander Graham Bell, option C James Watt, option D Guglielmo Marconi. আপনার সঠিক উত্তরটি হল option B Alexander Graham Bell. প্রশ্ন number 5, Alexander Graham Bell telephone আবিষ্কার করেন কত সালে? Option A 1857, option B 1876, option C 1890, option D 1885। আপনার সঠিক উত্তরটি হল অপশন বি 1876। প্রশ্ন নাম্বার 6, টেলিফোন প্রথম ব্যবহার হয় কোন দেশে? Option A England, option B Canada, option C যুক্তরাষ্ট্র, অপশন ডি জার্মানি। আপনার সঠিক উত্তরটি হল অপশন সি যুক্তরাষ্ট্র। প্রশ্ন নাম্বার 7, আলেকজান্ডার গ্রাহাম বেল কোন দেশের নাগরিক ছিলেন? Option A Canada, option B যুক্তরাষ্ট্র, option C Scotland, option D England.
আপনার সঠিক উত্তরটি হল অপশন সি স্কটল্যান্ড। প্রশ্ন নাম্বার 8, বাংলাদেশের জাতীয় পতাকার প্রধান দুটি রং কি কি? অপশন এ লাল ও নীল, অপশন বি সবুজ ও লাল, অপশন সি হলুদ ও লাল, অপশন ডি সাদা ও সবুজ। আপনার সঠিক উত্তরটি হল অপশন বি সবুজ ও লাল।